মেডিকেলে মারা গেছে গতকালকে। আমি তার জানাজায় অংশগ্রহণ না করে আজকে আমি একটা 14 অংশগ্রহণ করছি। আমি সাদিয়া ইঞ্জিনিয়ার সাহেব মহাজন, আমি বলতে চাই, সড়ক সকল বাস মালিক, সব হেল্পার, কন্ট্রাক্টর সবাই, কৃষক, শ্রমিক সবাই চলে আসেন। দলমত নির্বিশেষে আমরা দেশকে স্বাধীন করতে।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, কেমন দেখছেন আপনাদের যে এক দফা দাবি, সে দাবি কি পূরণ হতে যাচ্ছে?
এটা ছিল আমাদের সন্তানদের একটা ছোট্ট দাবি, বৃহৎ সততার দাবি, মানুষ হওয়ার দাবি। তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল একটা সংস্কার। এই সংস্কারের মাধ্যমে এদের মেধা তালিকার উন্নয়নের বিকাশ করা। কিন্তু আপনি আপনার দম্ভ আর ইগোর কারণে এই সমাধানটাকে এত বৃহৎ আকারে নিয়ে গেলেন। আমাদের এই সন্তানদেরকে রাস্তায় রাস্তায় গুম করে গুলি করে মারছেন। আপনার কি এখনো বোধ হবে না এই সন্তানরা এই দেশ আগামীতে জয় করবে ইনশাআল্লাহ? আল্লাহর রহমতে এই সততার জয় হবে। 18 কোটি বাঙালি প্রতিদিন এই সন্তানদের জন্য দোয়া করে, আমিও দোয়া করি, আজকে না হোক কাল এই জয় হবেই হবে।
আমাদের মনে আছে বঙ্গবন্ধু একটা কথা বলেছিল যে লাশের উপরে কোনো সংলাপ হবে না। তাই আমরা, আমাদের ভাই মারা গেছে কালকে, 100-র উপরে আমাদের ছাত্র জনতা মারা গেছে, এটার উপরে কোনো সংলাপ নেই। এক দফা খুনি হাসিনার পদত্যাগ হতে হবে, বাংলাদেশ শান্তি পাবে, সেনাবাহিনীর সরকার আসবে, বাংলাদেশ আবার নতুন করে যুদ্ধ হবে, যুদ্ধ করে স্বাধীন হয়ে যাবে, বাংলাদেশ আবার নতুন করে সৃষ্টি হবে। 53 বছর পরে বাংলাদেশ আবার স্বাধীন হবে, এটাই আমরা আশা করি। আমরা তাই আজকে আমার 110 ডিগ্রি জ্বর নিয়ে আমি আজকে মাঠে নেমেছি। আমি দুদিন শোয়া থেকে উঠতে পারিনি, আমরা আজকে আবার আসছি, কারফিউ ভাঙছি, 144 ধারা আমরা ভেঙে আজকে এই শাহবাগের ময়দানে এসেছি।
আমি একটা মেসেজ দিতে চাই, ওইটা হচ্ছে আপনার পুলিশ যখন আমাদের উপর গুলি করে, গুলি শেষ হওয়ার পরে পুলিশ আত্মসমর্পণ করে চলে যায়, আবার গুলি নিয়ে এসে আবার গুলি করে। আজকে যদি গুলি করা হয়, তারপর যদি আত্মসমর্পণ করে, এই আত্মসমর্পণ আমরা গ্রহণযোগ্য করবো না। হয় পুলিশে রাস্তার মধ্যে পিষে ফেলবো, নাহলে আমরা শহীদ হবো।
আমরা যেটা সত্য দেখতেছি, ওটা যদি আপনারা না নিউজ করেন, আমরা চাকরি থেকে পদত্যাগ করলাম, ঠিক আছে? আপনারা সবসময় সত্যের পথে, মানে গুড গভর্নেন্স, যে দেশে সুস্থ সরকার ব্যবস্থা
কেমন দেখছেন এখনকার আবহাওয়া, কেমন দেখছেন?
যে দেশে সুস্থ সরকার ব্যবস্থা নাই, সে দেশে মানে মানুষ কেমন ভাবে বেঁচে থাকতে পারে, আপনারা নিজেরাই দেখতেছেন।